হিন্দু মেয়েকে বিয়ে করার ফজিলত, বাবারে এটা আমি আজকে শুনলাম মাত্র। ইসলামে প্রেম বা বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম, কিন্তু যদি কাউকে ভালো লাগে তাহলে তার বাসায় প্রস্তাব দেওয়ার আগে আল্লাহর কাছে কি তাকে চাইতে পারি? আল্লাহর কাছে আপনি ভাই যত চান, কোনো কোনো নাই। আল্লাহ তো বানাইছে, আপনার জন্য তো বানিয়েছে, আপনি আল্লাহর কাছে চাইবেন। এটা সুন্দর প্রশ্ন। আচ্ছা হুজুর, জমি বন্ধক নেয়া যাবে কি? বন্ধক না, আপনি নেবেন ইজারা। কি নেবেন? ইজারা নেবেন। যে আমি 10 বছরের জমিটা খাবো, 1 লক্ষ টাকা তোমাকে দিলাম, 10 বছর শেষ, 1 লক্ষ টাকাও শেষ। এইটা হলো শরিয়ার সিস্টেম, এটা হলো শরিয়ার সিস্টেম। কিন্তু ওই যে টাকাও ঠিক আছে, আবার 10 বছরও খেলেন, এরপরে টাকা নেবেন, এটা সুদ। এটা কি সুদ? হুজুর, মেশিন দিয়ে বালু তুলে কি বিক্রি করা যাবে? হ্যাঁ, বালু ভাই আপনি হাত দিয়ে তুললেও বিক্রি করা যাবে, মেশিন দিয়ে তুললেও বিক্রি করা যাবে, যদি আপনার মালিকানাধীন হয়। আপনার প্রশ্ন করা উচিত ছিল আমার জায়গার বালি আমি তুলছি না, আপনি সরকারি জায়গার বালি, জনগণের যদি জায়গার বালিটা তোলেন ভাই, আপনি 18 কোটি মানুষের কাছে, প্রত্যেকের কাছে দায়বদ্ধ হয়ে গেলেন আপনি।
হ্যাঁ, ওটা নদী থেকে বালু কষ্ট করতে পারেনি, নদী থেকে বালু
ওটা ভয়ঙ্কর জিনিস। সুপারি চাষ বা খাওয়া যাবে কিনা? সুপারি তো খাওয়া যায়, আমরা সবাই কম বেশ সুপারি খাই। তবে সুপারির মধ্যে একটা প্রকার আছে, এটাকে আমাদের লক্ষ্মীপুরের ভাষা বলে লাইয়ে ধরে, লাই। আপনারা কি বলেন জানি না, মানে এটা খেলে মাথা ঘুরা দিয়ে একবারে ঘাম। ওই সুপারিটা ওই অবস্থায় খাওয়া জায়েজ নেই, কারণ কুল্লু মুফতেরিন হারাম, কুল্লু মুস্কিরিন হারাম, যেটা নেশা করে ওটাও হারাম। আবু দাউদের রওয়ায়াতে কুল্লু মুফতের, যেটা ব্রেনকে দুর্বল করে, ঘর্মাক্ত করে, একটা সেন্সলেস করে, ওই জিনিসটাও হারাম। এজন্য ওই সুপারি খেতে হলে এটাকে পানিতে পচিয়ে টচিয়ে ওটার যেই, এটাকে কি বলে, যে একটা ঝাঁঝ আছে ওটা কমিয়ে যদি খেতে পারেন। কোন মুসল্লি যদি একদম অশুদ্ধ তেলাওয়াতকারী ইমামের পেছনে নামাজ আদায় করে, তাহলে সেই মুসল্লি যদি পরবর্তী ওয়াক্তে ইমামতি করে তখন তার পেছনে আমার নামাজ হবে কিনা? আসলে এই জাতীয় মানুষকে তো ইমাম বানানোই জায়েজ হয় নাই। ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ, তিরমিজিতে হাদিসটি রয়েছে যে সম্প্রদায়ের ইমাম হবেন যার কোরআন সবচেয়ে শুদ্ধ, তিনি সবচেয়ে বেশি কোরআন পড়েন, সবচেয়ে শুদ্ধ পড়েন। কারণ তিনি আল্লাহর সাথে কথা বলবেন কি দিয়ে? কোরআন দিয়ে, তাই না? একজন ডিসি আসলে, একজন মন্ত্রী আসলে ওনাকে যে আপনারা একটা দাবিনামা দেন বা একটা কিছু এটা কি কি বলে অভিবাদন দেন, যার বাংলা উচ্চারণে হয় না তারে কি দেন?
না,
কারে দেন? যা ভালোভাবে উচ্চারণ তার শুদ্ধ নির্ভুল বাংলা সব কিছু, তাকেই তো দেন। তাহলে আল্লাহর সামনে এমন লোককে দেবেন কেন যার ভাষাটাই অশুদ্ধ?
ভুল।
এটা তো নাই, এটা শরিয়া বিরোধী। যাই হোক, তারপরে যেখানে শুদ্ধ পড়ার কেউ নেই সেখানে কি করবেন আর তখন? যেখানে যদি যেখানে মরা গরু ছাড়া কোনো খাবারে নাই, সেখানে মরা গরু খাইয়ে তো জীবনটা বাঁচাইতে হবে তো, ঠিক না?
মন্দের ভালো, মন্দের ভালো।
কালেমার জামাত, কালেমার জামাত ভোলা চরফ্যাশন সম্পর্কে জানতে চাই। বাবারে, এটা আমি আজকে শুনলাম মাত্র। কালেমার জামাত এটা কি, এটা ওরা কি বলে, ওটা শুনি নাই আগে, এটা জানি না।
কালেমা জামাত ভোলা চার পাশান।
হিন্দু মেয়েকে বিয়ে করার ফজিলত। হিন্দু মেয়েরা বিয়ে করার কোনো ফজিলত আছে নাকি?
মুসলমান বানাবে এটা ফজিলত।
এটা ডাইরেক্ট সূরা বাকারার মধ্যে আল্লাহ নিষেধ করেছেন, ওলা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা, কোন মুশরিকা শিরিককারিনী নারীকে বিয়ে করো না। হ্যাঁ, যদি সে ঈমান আনে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলিমা হয়ে যায়, তারপরে তুমি বিয়ে করো। তখন তো আর সে হিন্দু মেয়ে না, তখন সে মুসলিমা মেয়ে। এখন আপনি কি বুঝিয়েছেন আমি জানি না, আপনি কি এটা বুঝিয়েছেন যে হিন্দু মেয়ে ছিল এখন বাট মুসলিমা হয়েছে? মনে হয় এটাই বুঝাচ্ছে, এটারই ফজিলত জানতে চেয়েছেন। সেটা তো বিশাল বিষয়। লাআন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুল লাক মিন আন ইয়াকুনা লাকা হুমুরুন নাম। আল্লাহ নবী বলছেন যে একটা লোক যদি এই পৃথিবীতে তোমার দ্বারা ইসলামে আসে, হেদায়েতের পথে আসে, তাহলে বিশাল আগের যুগে লাল উটের মালিক হওয়া আরব দেশে বিলিয়নিয়ার, সবচেয়ে বড় ধনী, মানে তুমি বিশাল ধনী লোক হওয়ার চেয়েও একটা মানুষকে হেদায়েত করতে পারার মধ্যে সম্পত্তি বেশি, ধন বেশি, ওয়েলথ বেশি, লাভ বেশি। তাহলে এটা অনেক ফজিলতের না? বিশাল ফজিলতের। আল্লাহ।